আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের বিষয় হচ্ছে শিক্ষক বাতায়ন থেকে আমরা কিভাবে খুব সহজে কন্টেন্ট ডাউনলোড করে ব্যবহার করতে পারি। শ্রেণীকক্ষে পাঠদান করতে গেলে, বিশেষ করে মাল্টিমিডিয়া প্রজেক্টরের সাহায্যে পাঠদান করতে গেলে আমাদের কন্টেন্টের কিন্তু প্রয়োজন পড়ে, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের প্রয়োজন পড়ে, ভিডিও কন্টেন্টের প্রয়োজন পড়ে, ছবির প্রয়োজন পড়ে। আর শিক্ষক বাতায়নে এই কন্টেন্টগুলো অধ্যায় ভিত্তিক, বিষয় ভিত্তিক সাজানো আছে। আমরা সেখান থেকে ফিল্টার করে খুব সহজে ডাউনলোড করতে পারি, সেটা আমরা দেখব। আমরা গুগল সার্চ দিব শিক্ষক বাতায়ন বা www.teachers.gov.bd, address জানলে তো ভালো। যে প্রথমে চলে এসেছে www.teachers.gov.bd, শিক্ষক বাতায়নে ক্লিক করলাম। আমরা এটা লগ ইন ছাড়াই যারা শিক্ষক আছি আমরা এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করে লগ ইন করতে পারি। আর কন্টেন্ট ডাউনলোড করতে লগ ইনের প্রয়োজন হয় না, এটা সবার জন্য উন্মুক্ত। তো এইখানে এই যে কন্টেন্ট ক্লিক করলাম, এই যে প্রেজেন্টেশনে ক্লিক করলাম। এই যে এখানে ফিল্টার করব কোন বিষয়ে চাই, সাধারণ শিক্ষা, শ্রেণী, সাপোজ পঞ্চম শ্রেণী, মনে করি বিজ্ঞান, প্রাথমিক বিজ্ঞান, অধ্যায় 8। আমি সার্চ দিলাম, এই যে অধ্যায় 8-এর এই যে অনেকগুলো পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন চলে এসেছে, অনেকগুলো, অনেক, 1 2 3, আরও পরবর্তীতে আরও অনেক আছে। তো এখানে আমি যে কোনো একটা একটু ডাউনলোড করে দেখাচ্ছি, যে কোনো একটা এখান থেকে কোনটা ডাউনলোড করব, এটাই করি, পৃথিবীর গতি। এখানে ক্লিক করলাম, এই যে প্রেজেন্টেশন চলে এসেছে। চাইলে আমরা এখান থেকে প্রেজেন্টেশন স্লাইডগুলো দেখে নিতে পারবো। এই যে এখানে 14টা স্লাইড আছে, 2 নম্বর স্লাইডে আছে। এই যে এখানে শিক্ষক পরিচিতি, হ্যাঁ সুন্দর প্রেজেন্টেশনটা ভালোই লেগেছে। তাহলে ভালো লাগলে আমরা এই যে ডাউনলোড বাটন আছে, এখান থেকে খুব সহজে ডাউনলোড করতে পারবো। আমি এটা ডেস্কটপে রাখি, সেভ, ডাউনলোড হয়ে গিয়েছে। এই যে এবার আমি এটা ওপেন করি, দেখি কি অবস্থা। এই যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, এবার আমি এই প্রেজেন্টেশন ব্যবহার করে পড়াতে পারবো। তো যাক, এই ফাইলে কোনো সমস্যা আছে কিংবা আমার এই এটাতে সাপোর্ট করছে না, সব ফাইল কি এরকম হবে? আমি আরেকটা ট্রাই করে দেখি, সব ফাইলে যদি এরকম হয়। আমার এর আগেও হয়েছে, ওপেন হয় না। এখানে দেখতে পারি, কিন্তু এখানে দেখতে পারি, কিন্তু ও আচ্ছা ভালো তো, এখানে দেখা যাচ্ছে এটা সুন্দর।
হ্যাঁ, তাহলে ডাউনলোড না করেও এখান থেকে সরাসরি আমি ব্যবহার করতে পারবো। এটা আপডেট হয়েছে, খুব ডাইনামিক হয়েছে এখন আমাদের শিক্ষক বাতায়ন পোর্টালটা। ডাউনলোড যে করতে হবে তা না, এখান থেকে সরাসরি আমরা ব্যবহার করতে পারছি। বাহ, অ্যানিমেশন সহ এখানে চলে আসতেছে। ঠিক আছে, তো এইগুলো পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন আমি এখান থেকে ডাউনলোড করে দেখি, আবার একটু ওপেন করি। কেন সাপোর্ট করছে না, কেন রিপেয়ার করতে বলে কেন? আচ্ছা ঠিক আছে, তো আপনাদেরও যদি এই সমস্যা হয় তাহলে যে এখানে এই যে বাটনটা, এখান থেকে ক্লিক করে সরাসরি এই প্রেজেন্টেশন ব্যবহার করে পাঠ দেওয়া যাবে। এবার আমি একটু ব্যাক করি, ব্যাক করে আমি আবার এই যে কন্টেন্টে যাচ্ছি। এবার ভিডিও ক্লাসগুলি দেখি। ভিডিও ক্লাস, যে এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 1 লক্ষ, 3034, অনেকগুলো ভিডিও কন্টেন্ট আছে। তো এই সমুদ্র থেকে আমি আমার পছন্দের কন্টেন্টটা কিভাবে বাছাই করব, এই ফিল্টার করে। সাধারণ শিক্ষা, এখানে কি আছে, মাদ্রাসা শিক্ষা হলে, কারিগরি শিক্ষা হলে যার যেটা প্রয়োজন সেটা সিলেক্ট করে ধরা যাক আমি এবার প্রথম শ্রেণীর বাংলা বইয়ের পাঠ কত, যেমন একটা পাঠ দিই 12, দেখি আছে কিনা। হ্যাঁ, এই যে আছে, ঠিক আছে। তো আমি আরেকটু যাই, 23, অধ্যায় 23 মানে পাঠ 23 আর কি। এখানে এই যে আছে, এখানে ক্লিক করে দেখাই কিভাবে ইউটিউবে নিয়ে যাবে সরাসরি।
টব ভরা ফুল গাছে।
টব ভরা ফুল গাছে।
তো যাই হোক, এখানে কন্টেন্টগুলো সন্নিবেশিত আছে। একইভাবে আমরা কন্টেন্ট এখানে ছবি, ব্লগ, পাঠ সংশ্লিষ্ট ছবি বা ইমেজ, একইভাবে একই কাজ ফিল্টার করে নিয়ে আসতে পারবো ছবি প্রয়োজন হলে। যেমন মাদ্রাসা শিক্ষায় যাই, দেখি কি অবস্থা, প্রথম শ্রেণী, বিষয় ইংলিশ, দেখি কোনো ছবি আছে কিনা। হ্যাঁ, এই তো ছবি আছে। তো এইভাবে আমরা আমাদের প্রয়োজনীয় ছবি, তারপরে প্রেজেন্টেশন, ভিডিও ক্লাস, উদ্ভাবনের গল্প আমরা দেখতে পারি, শিক্ষকরা কী কী উদ্ভাবন করে, নেতৃত্বের গল্প দেখতে পারি। এগুলো দেখতে বা ডাউনলোড করতে কোনো শিক্ষক বাতায়নে আইডি যে থাকতে হবে তাও না, লগ ইন যে করতে হবে তাও না। এবার আমি একটু লগ ইন করে দেখাই আমি আমার আইডিতে।
আমার আইডিতে লগ ইনে কী প্রবলেম হলো? প্রসেসিং। আচ্ছা, এই তো লগ ইন হয়েছে। এই তো আমার আইডিতে আমার ভিডিও ক্লাস আছে 193টা, ছবি 35টা, ব্লগ আছে 18টা, কন্টেন্ট 77টা। তো যাই হোক, কন্টেন্ট কি কি আছে দেখি। এখানে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনগুলো রেখেছি। আচ্ছা, তাহলে এই ছিল আমার একটু এলোমেলো আলোচনা। শিক্ষক বাতায়ন পোর্টালটা অনেক ডাইনামিক হয়েছে, এখানে অ্যাম্বাসেডরদের তালিকা আছে। তো এটা যে শুধু শিক্ষকরাই ব্যবহার করবে তা না, এটা সবার জন্য উন্মুক্ত। শিক্ষকরা অ্যাকাউন্ট করে লগ ইন করবে, আর এই পোর্টাল থেকে কন্টেন্ট যে কেউ ডাউনলোড করে সেটা ব্যবহার করে পাঠদান করতে পারবে। বাট অন্যের কন্টেন্টকে নিজের বলে চালিয়ে দেওয়া এটা কিন্তু ফেয়ার হবে না। অন্যের কন্টেন্টের যে কন্টেন্ট পরিচিতি স্লাইড আছে সেটা সেভাবে রেখেই আমরা শ্রেণীকক্ষে তাকে একটা ক্রেডিট দিয়ে সেই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে পড়ানো শুরু করতে পারি, কিংবা সেই স্লাইডটা আমরা অ্যাভয়েড করতে পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।